মূর্খের মতো কথা বলছেন এবং অসভ্যতামি করছেন। স্বাধীন রাষ্ট্র ভারতবর্ষের প্রথম দৃষ্টান্ত স্থাপন করলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বলে যে সেনা নাকি তাকে দেখে পালিয়েছে।
অসভ্যের মতো কথা বলবেন না, অসভ্যের মতো।
আজকে প্রমাণ হয়ে যাচ্ছে যে উনি বাংলার মুখ্যমন্ত্রী নয়, উনি জসিমউদ্দিন রহমানি এবং আসিম মুনিরের মুখ্য উপদেষ্টা। তার কারণ আমরা দেখতে পেয়েছিলাম বাংলাদেশে যখন দাঁড়িয়ে সেখানে বিভিন্ন জঙ্গিরা ছাড়া পাচ্ছিল, সেই সময় এই জসিমউদ্দিন রহমানি বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পারে ভারতবর্ষ থেকে বাংলাকে সরিয়ে আনতে, এই কথা বলেছিল।
অপারেশন
আজকে তার প্রমাণ হয়ে গেল এরা আসিম মুনিরের দালাল, এরা পাকিস্তানের দালাল, এরা চীনের দালাল, এরা পাকিস্তান আসিম মুনিরের দালাল, এরা দেশ বিরোধী শক্তি, এটা ভারত বিরোধী শক্তি।
অপারেশন সিঁদুরের পরে ভারতের প্রধানমন্ত্রী সেনার পোশাক পরেছিল। এটাই জাতীয় সেনাকে অপমান করা। আমাদের নেত্রী ভারতীয় সেনাকে সব সময় কুর্নিশ করে।
এদের অবিলম্বে
আজকে 26শে
আমি পরিষ্কার জানতে চাইবো, মমতা বন্দ্যোপাধ্যায় কোন স্বার্থে, মমতা বন্দ্যোপাধ্যায় কোন স্বার্থে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন সেনা নিয়ে রাজনীতি করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কেন বললেন যে তাকে দেখে 200 জন সেনা পালিয়ে গিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় কেন বললেন নীলাদ্রিদা, আপনার কি মনে হয় যে তিনি বলছেন যে ভারতীয় সেনা নাকি বিজেপির কথায় উঠছে বসছে? এটা অপমান নয় ভারতীয় সেনা?
দেখুন, এটা ভারতীয় সেনার শুধু অপমান নয়, এটা সমস্ত ভারতবাসীর অপমান। কারণ কিছুদিন আগে অপারেশন সিন্দুরেই ভারতীয় সেনা ভারতবর্ষকে রক্ষা করার জন্য পাকিস্তানের বিরুদ্ধে যে লড়াই করেছিল, সেই লড়াই ভারতবর্ষের মানুষ ভোলেনি। আজকে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় অপমান করেননি, আজকে বিধানসভায় ব্রাত্য বসু ভারতীয় সেনাকে পাকিস্তানি সেনাবাহিনীর সাথে তুলনা করেছেন। পাকিস্তানি সেনাবাহিনী যেভাবে বাংলায় এসে অত্যাচার চালিয়েছিল পূর্ব বাংলায়, তার সাথে ভারতীয় সেনাকে তুলনা করেছেন। এই ব্রাত্য বসু, এই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দেশদ্রোহিতা করছেন। এই সরকার দেশদ্রোহী সরকার, এই সরকার, আমি দাবি জানাচ্ছি, আমি দাবি জানাচ্ছি, আমি দাবি জানাচ্ছি, এই দেশে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত এবং এই দলকে নিষিদ্ধ ঘোষণা করা উচিত।
আপনার লজ্জা করছে না? যখন প্রধানমন্ত্রী ভারতীয় সেনার পোশাক পরে, উনি কমান্ডো, উনি কর্নেল, কমান্ডো।
এই দল ভারতবর্ষের কোনো দল নয়, এই দল সেই জিন্নার মুসলিম লীগ, তৃণমূল কংগ্রেসের রূপে ফিরে এসছে। এরা ভারতবর্ষকে আবার টুকরো টুকরো করতে চায়, এরা পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে চায়, এরা ষড়যন্ত্র করছে।
কি করছে?
এটা নরেন্দ্র মোদী যখন ভারতীয় সেনার পোশাক পরে অপারেশন সিন্দুরে অ্যাডভার্টাইজ করে, এটাই ভারতীয় সেনার অপমান। আমাদের নেত্রী বলেছে।
ভারতীয় সেনাকে অপমান কে করেছে? রাজনীতি কে করছে? কে করছে? প্রত্যেকের জন্য 20 সেকেন্ড। মমতা বন্দ্যোপাধ্যায় কে ভারতের অংশ বাংলাকে মনে করেন না? মমতা বন্দ্যোপাধ্যায় কোন সাহসে বলছেন ওনাকে দেখে 200 জন ভারতীয় সেনা পালিয়ে গিয়েছে? প্রত্যেকের জন্য 20 সেকেন্ড।
মমতা বন্দ্যোপাধ্যায় ডিপ স্টেটের হয়ে কাজ করছে, কারণ যেভাবে আমরা দেখলাম ভারতীয় সেনাকে অপমানিত করলো, রাজনৈতিক দাগ লাগিয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করেছে। বিজেপির কথা উল্লেখ করা হয়েছে, এখানে কোনো পলিটিক্স এখানে আসে না, কারণ এই রাজ্যে এই রাজ্যে যেরকম তারা সুরক্ষা দেয়, তারা দেশেরও সুরক্ষা দেয়, তারা সকলের সুরক্ষা দেয়। তাদেরকে অপমান আমরা মানছি না, মানবো না। মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে এই জন্য। এবং বিধানসভায় দাঁড়িয়ে যে কথা বলেছে, ও পাকিস্তানের সৈন্যদের সাথে আমাদের দেশের সৈন্যদের তুলনা করেছে। বিশ্বে আমাদের সৈন্য সামরিক শক্তি চতুর্থ স্থানে রয়েছে, তা সত্ত্বেও অপমান করেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধিক্কার জানাই, ওনাকে ইমিডিয়েটলি বলবো উনি পদত্যাগ করুন। একটা নির্লজ্জ ডিপ স্টেটের দালাল।
করবে করবে দীপ সেনের দালাল
পাগলের কথায় কেউ নাচে না, এরা পাগলের মতো কথা বলছে।
কে? মমতা বন্দ্যোপাধ্যায়?
না না, আবার বিজেপির যিনি রয়েছে পাগলের মতো কথা বলছে।
মমতা বন্দ্যোপাধ্যায় পাগল? কি বলছেন মানসদা?
আপনাদের মতো নির্লজ্জ লোক একদম ভারতীয় সেনাকে অপমান করার চেষ্টা করবেন না।
মমতা ব্যানার্জি বলেছেন লজ্জাতে আপনারা চলে যাচ্ছেন কেন? এই 26শে জানুয়ারি যখন অভিবাদন করেন আমাকে করেন, সেই সময়।
ভারতীয় সেনা আছে বলে আমাদের দেশ সুরক্ষা আছে, আমরা প্রত্যেকটি মা সুরক্ষিত।
আমি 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 20 সেকেন্ড পৃথ্বীরাজকে দেবো। পৃথ্বীরাজ, আজ বিধানসভায় শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করলেন তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, তিনি ভারতীয় জওয়ানদের হয়ে, ভারতীয় সেনাদের হয়ে বলতে গিয়েছিলেন বলে, মারাত্মক অভিযোগ।
দেখুন, বিরোধী দলনেতা হচ্ছে স্টেট সিকিউরিটি কাউন্সিলের মেম্বার এবং বিরোধী দলনেতা হচ্ছে একজন দায়িত্বপ্রাপ্ত নাগরিক। তিনি আজকে দেশের হয়ে কথা বলতে গিয়ে শুধু একবার বিধানসভায় সাসপেন্ডেড নন, তিনি বারবার হরগোবিন্দ দাস, চন্দন দাস থেকে শুরু করে একের পর এক মুর্শিদাবাদের ইনসিডেন্ট নিয়ে আমাদের পরিষদীয় দল থেকে শুরু করে অগ্নিমিত্রাদি থেকে শুরু করে যারা যারা অভিযোগ করেছেন সবাইকে স্পিকার সাসপেন্ড করেছে। কিন্তু আমার অভিযোগটা কি, 2016 সালে টোল প্লাজায় সেনা কেন, তা নিয়ে মুখ্যমন্ত্রী আঙুল তুলেছিলেন এবং গোটা রাত নবান্নে বসেছিলেন। মুখ্যমন্ত্রীর ভয় হচ্ছে সেনাবাহিনী দেখলেই মুখ্যমন্ত্রীর ভয় কেন? জঙ্গি পুষেছে বলে, অনুপ্রবেশকারী পুষেছে বলে, পাকিস্তান থেকে এনে আজাদ মালিককে ঠাঁই দিয়েছে বলে, এরা কি করতে চাইছে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।